ওয়াও, কত স্ট্রং! 6.9, 6.3-তে।
6.3।
এক্সট্রিম ওয়েদার, বাইরে পুরো ব্লিজার্ড চলছে, মানে হচ্ছে তুষার ঝড়। এটা জানুয়ারিতে খুবই কমন, লাস্ট ইয়ারও হয়েছিল। আর একটু আওয়াজ পাচ্ছ হয়তো, সৌভিক গেম খেলছে পেছনে বসে, সো don't mind. কিন্তু চারিদিকটা বাকি একদম নিস্তব্ধ, আর তার সঙ্গে চলছে এই অবস্থা।
নরওয়ের WINTER ডিপ্রেশন, সেটা কি সত্যিই হয়? এমন প্রশ্ন আমি অনেকবার পেয়েছি চেনা অচেনা অনেক মানুষজনের কাছ থেকে। norway যেহেতু উত্তর মেরুর কাছে অবস্থিত, তাই এখানকার ওয়েদার আমাদের দেশের থেকে অনেকটাই আলাদা। তোমরা অনেকে জিজ্ঞেস করেছো যে ছোটবেলায় যেমন বইতে পড়েছি সেরকমই এখানে কি 6 মাস দিন আর 6 মাস রাত থাকে একটানা? কথাটা একেবারে ভুল বা একেবারে ঠিক বলা যায় না, কারণ norway একটি দেশ আর তার উত্তর ভাগটিতে মোটামুটি 3 মাস মতো রাত থাকে শীতকালে। তারপর আস্তে আস্তে করে সূর্যের মুখ দেখা যায় আর বাড়তে থাকে দিনের আলো। তারপর গ্রীষ্মকালে এমন একটা সময় এসে উপস্থিত হয় যে সূর্য আর ডোবেই না, তখন আবার ওই 3 মাস একটানা সূর্যের মুখ দেখা যায়, যাকে বলা হয় মিডনাইট সান। তবে এই ব্যাপারটা নরওয়ের বাকি সব জায়গায় সমান নয়। আমি যেখানে থাকি সেই জায়গাটির নাম স্যান্ডনেস।
গুড মর্নিং, এখন বাজে সকাল 8টা, আর দেখো কি হারে স্নো পড়ছে, আজকে সকাল থেকেই শুরু হয়ে গেছে।
স্যান্ডনেস নরওয়ের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত সমুদ্র উপকূলবর্তী একটি শহর। এখানে একটানা দিন বা একটানা রাত চলে না, তবে শীতকালে দিনের আলো অনেক কমে যায়। যেমন ডিসেম্বর মাসে দুপুর 3টে নাগাদ সূর্য ডুবে যায় আর সকাল 9:30 10টার আগে সূর্যের মুখ দেখা যায় না। তার ভেতরে আবার মেঘ বৃষ্টি ক্রমাগত চলতে থাকার দরুন দিনের বাকি সময়টুকুও অন্ধকারেই ঢেকে থাকে। তাই নভেম্বর মাসের মাঝামাঝি থেকে ডিসেম্বরের পুরো শেষ অবধি মোটামুটি অন্ধকারেই ঢাকা থাকে সারাটা দিন। স্বাভাবিকভাবেই তখন আবহাওয়া থাকে অনেক কঠিন, মাঝে মাঝেই চলে তুষার ঝড়, আবার তার সঙ্গে চলে ক্রমাগত বৃষ্টি বাদলা। এখন আমাদের মতো উষ্ণ প্রকৃতির দেশ থেকে আসা মানুষজনের জন্য এটা একটা ডিফিকাল্ট জিনিস হতে পারে।
মাই গড, জাস্ট দেখো, ওয়াও, ও মাই গড। স্যান্ডনেসে এখন চলছে স্নো ব্লিজার্ড, যেটা এই বছরের প্রথম স্নো ব্লিজার্ড। আর চাঙ্ক চাঙ্ক স্নো পড়ছে আজ সকাল থেকে, মানে একটা অন্যই রূপ দেখা যাচ্ছে। এই দেখো, মানে এই লেভেলের স্নোফল এই বছরের প্রথম। আজকে হচ্ছে -3। তো আমাকে এখন একটু পরে বাইরে যেতে হবে, আমি ভাবছি কি করে যাব। অসম্ভব বেশি স্নো পড়ছে। যাই হোক, এখন দেখছো এখানে দাঁড়ানো হচ্ছে খুব একটা আর পসিবল নয়। এইরকমভাবেই বেরোতে হয় যখন শীতকালে ওয়েদারের ওপরে ডিপেন্ড করে সব কিছু করতে হয়। তো দেখা যাক, আর একটু ওয়েট করি, যদি এটা কমে তখন আমি বেরোবো। ওয়াও, যাক এখন ভেতরে ঢুকি। কত স্নো পড়েছে। হ্যালো, আজকে সকালবেলাটা একদম অন্যরকম, মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে। এত সুন্দর একটা সকাল, শুধু যে স্নো পড়েছে বলে নয়, সুন্দর সূর্যের একটা হালকা লাল আলোয় আকাশটা পুরো রঙিন হয়ে আছে। তোমাদের দেখাচ্ছি। এখন বাইরে যাচ্ছি। আজ সারাদিনই মোটামুটি স্নোফলের প্রেডিকশান আছে, তার ভেতরেও কাজকর্ম করতে হবে। তো তোমাদেরকে দেখাই যে -4 ডিগ্রিতে আমাদেরকে যখন কাজকর্ম করতে হয় সকালে উঠে কীরকম সিচুয়েশান থাকে। তো প্রতিনিয়ত আবহাওয়া চেঞ্জ হয় নরওয়েতে, এরকমভাবে আগে থেকে প্রেডিক্ট করা খুবই মুশকিল। তার ভেতরেও যতখানি ওয়েদার প্রেডিকশানে দেখানো হয় সেটা অনেকটাই অ্যাকিউরেট হয়। তার হিসেবে আমরা এরকমভাবে জিনিসপত্র প্ল্যান করতে পারি, বেরোতে পারি। দেখো, এরকম সুন্দর একটা সকাল কতদিন পরে দেখলাম। টানা 2 মাস ধরে চলেছে বৃষ্টি, ঝড়, তার ভেতরে আমরা অন্ধকারের ভেতরে 2 মাস কাটিয়েছি। আর আজ সকালে চারিদিকটা একদম সুন্দর হয়ে গেছে। মনে হচ্ছিল যেন নতুন বছরের জন্যই বোধহয় প্রকৃতি ওয়েট করছে। আর নতুন বছর হতেই সব কিছু একদম পরিবর্তন, মানে একদম চেঞ্জ হয়ে গেল। আহা, এরকম খোলা আকাশ, নীল আকাশ, তার মধ্যে লালের আভা আর নিচে সাদা স্নো, এটা একটা বেশ বেশ সুন্দর দৃশ্য এখানে। ওয়াও, কালকে কতটা স্নো পড়েছে। ও মাই গড, প্রচুর স্নো পড়েছে কালকে। দেখো কত কত পুরো স্নো পড়েছে সেটা এখান থেকেই বোঝা যাচ্ছে। এ দেখো ট্রাক্টর গায়ে কত বরফ জমেছে।
Oh my God, yes, this is winter wonderland. <laughs> আর চারিদিকটা এত শান্ত, এত শান্ত, ওয়ান্ডারফুল। সব থেকে মজা লাগে গাড়িগুলোকে দেখে, পুরো ঢেকে যায়। আর এই নিস্তব্ধতা, wow. Snow actually sound absorber, sound absorb করে নেয়। সো তাও কি সুন্দর হয়ে গেছে চারিপাশটা, আর পেছনে আকাশে এখন সূর্য উঠছে। ও এদিকের আকাশটা, মানে এই পূব আকাশটা এত সুন্দর লাগছে আজকে, এত সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। দূরে ওই পাহাড়ের মাথায় কেমন সূর্যের আলো পড়েছে দেখেছো? ওখানে এখন যদি কেউ হাইক করে যায় সেটা দুর্দান্ত ভিউ পাবে। ওয়াও। তো আমি চলেছি ওই যে ওখানে লেখা আছে দিত অ্যাপোতেক, তো অ্যাপোতেক মানে ফার্মেসি, ওষুধের দোকান, আর সেখান থেকে ওষুধ নিতে যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই এখানকার ওষুধের দোকান কেমন হয়। আর এখানে কিন্তু প্রেসক্রাইবড ওষুধ যেগুলো, সেগুলো নেওয়ার জন্য বেশিরভাগ সময় আইডি কার্ডের দরকার হয়, আর যে কোনো ওষুধের দোকান থেকেই নেওয়া যায়। এখানে অনেক ধরনের ক্রিম, লোশন এসবও পাওয়া যায়।
Koster de noe, de? Ja, det var ikke verdt det. Det var nesten den deiligste. I hvert fall årlige i begynnelsen på året.
Hi, I need my medicine. It's a prescribed medicine.
Can I have your ID?
চলে এসেছি আমাদের বাড়ির পাড়ায়, <laughs> মানে আমাদের পাড়ায় ঢুকছি। আর দেখো রাস্তাটা কি সুন্দর সাদা হয়ে গেছে। তো যেটা বলছিলাম তোমাদেরকে, রাস্তাটায় যেতে যেতে বলি, এখানে কিন্তু কোনো প্রেসক্রাইব মেডিকেশন নিতে গেলে ডাইরেক্টলি এরকমভাবে নেওয়া যায় না, সবসময় আইডি কার্ডের দরকার পড়ে। সমস্ত কিছু ইলেকট্রনিক্যালি জেনারেটেড হয়, তাই জন্য প্রেসক্রিপশানও ইলেকট্রনিক্যালি জেনারেটেড থাকে। তাই জন্য সমস্ত অ্যাপোথেকে মানে ফার্মেসিতে কিন্তু সবার রেকর্ড থাকে। তাই যে কেউ গিয়ে তাদের আইডি কার্ড আর এখানে যে নাম্বার হয়, যেটাকে পি নাম্বার বলা হয়, যেটা তোমার unique number, government generated number, হ্যাঁ, তো সেই গভর্নমেন্ট জেনারেটেড পি নাম্বার যেটা ইউনিক নাম্বার, সেটা দেখাতে হয়, তাহলেই ওষুধ পাওয়া যায়। তো বিভিন্ন ধরনের ওষুধের জন্য বিভিন্ন ধরনের রুল আছে। কিছু ওষুধ থাকে যেগুলো সাবসিডাইজ থাকে, কারণ সেগুলো লং টার্মে একজন পেশেন্টের দরকার হয়, সেগুলো প্রায় ফ্রিতেই গভর্নমেন্ট থেকে দেওয়া থাকে, যেগুলো রেগুলারলি লাগবে, যেমন ধরো থাইরয়েডের ওষুধ, ব্লাড প্রেশারের ওষুধ, এইসব ওষুধ। আর কিছু কিছু ওষুধ যেগুলো ওয়ান টাইম, সেগুলো ওই একবারই ইউজ করা যায়। তো সব কিছুই ভীষণই কন্ট্রোলড আর ভীষণই সুন্দরভাবে। এরকম নয় যে তোমার প্রেসক্রিপশান হারিয়ে গেছে আর তুমি ওষুধ কিনতে পারছো না, ইলেকট্রনিক্যালি সব জায়গায় তোমার রেকর্ড রাখা আছে, তো খুব সহজেই পাওয়া যায়। যাই হোক, বাড়ি চলে এসেছি। ওফ, আজকে দুর্দান্ত লাগছে চারিদিকটা। আর দেখো স্নো পড়লে চারিদিকটা এত বেশি ইলিউমিনেটেড হয়ে থাকে, মানে যেহেতু সাদা তো লাইট রিফ্লেক্ট করে, তাই জন্য অনেক বেশি আলোকিত হয়ে থাকে। কতদিন পর যে এরকম একটা পরিষ্কার দিন দেখছি, নাহলে সবসময় অন্ধকারই থাকে। এই নভেম্বর মাস থেকে যে অন্ধকার চলে তা টানা প্রায় জানুয়ারির শেষ অবধি থাকে। মাঝখানে এই স্নো ডেজগুলো একটা উপরই পাওনা।
ফিরে আসি আগের কথায়, যা বলছিলাম, WINTER ডিপ্রেশন। বাড়ি থেকে না বেরোনো, দিনের আলো কমে আসা, এই সব কিছুই জীবনকে মান্ডেন বা একঘেয়ে করে তুলতে পারে। আর এর থেকেই হতে পারে WINTER ডিপ্রেশন বা শীতকালীন বিষণ্ণতা। তাহলে প্রশ্ন হলো, বাইরে থেকে এত মানুষ এসে এখানে থাকেন কি করে? আর এখানকার লোকাল নরওয়েজিয়ান মানুষরাই বা কি করে আছেন এতদিন ধরে, তাই না? এর উত্তর দিতে গিয়ে আজ আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা তোমাদের সঙ্গে ভাগ করে নেব। হতে পারে আজকে আমার vlog থেকে তোমরা যারা শীতকালীন দেশে থাকছো তারা অনেকটাই রিলেট করতে পারবে বা সাহায্যও পাবে। আজ আমি বলবো কি কিভাবে এই WINTER ডিপ্রেশন কাটিয়ে তোলা যায়। প্রথমেই বলবো যে দিনের আলো কমে আসলে সব থেকে আগে যেটা করতে হবে বা করা হয় সেটা হলো বাড়িতে এক্সট্রা আলোর ব্যবস্থা করা। নভেম্বর ডিসেম্বরের শুরু থেকেই এখানে সবাই কিন্তু নিজেদের বাড়িতে এক্সট্রা আলো লাগাতে শুরু করে। ক্রিসমাস ট্রি সাজিয়ে তোলা হয় বিভিন্ন রকমের আলো দিয়ে। আমরাও আমাদের বাড়ির ভেতরে আর ব্যালকনিতে এক্সট্রা আলো লাগিয়েছি প্রথম বছর থেকেই। তাছাড়াও এখানে প্রতিটি শহরের কমিউনা থেকে, মানে মিউনিসিপ্যালিটি থেকে পুরো শহরের বিভিন্ন জায়গায় আলো লাগানো হয়। একটি বিশেষ দিনে শহরের সবাই সেন্ট্রামে মিলিত হয়ে এই আলো জ্বালানো হয়। চলো আজ তোমাদের বরঞ্চ আমাদের এই ছোট্ট শহরটির আলো ভরা রাস্তাগুলি ঘুরিয়ে দেখাই।
চলে এসেছি বাড়ির কাছের কফি শপটিতে। এখানে সব জায়গায় এখন ক্রিসমাস ডেকোরেশনে ছড়াছড়ি, একটা বেশ উৎসবের আমেজ তৈরি করেছে। 2 কাপ কফির অর্ডার দিয়ে একটা জায়গা দেখে বসে পড়লাম।
এটা হচ্ছে ঠান্ডা -1-এ কফি খাওয়ার মজা, হাত টাত পুরো জমে গেছে। Wow, such nice decorations. কি সুন্দর ক্রিসমাস ডেকোরেশন সব জায়গায়।
এই তো হলো আমাদের শহরের আলো। নরওয়েতে এই উইন্টার ডিপ্রেশনের একটা বড় কারণ হলো বাড়ি থেকে না বেরোনো আর আইডল লাইফ লিড করা। যেহেতু দিনের বেশিরভাগ সময়টাই অন্ধকারে ঢাকা থাকে, তাই সাবকনসিয়াসলি এটা মনে হতেই পারে যে বাড়ি থেকে না বেরোলেই ভালো হয়।
কিন্তু এটা একদমই উচিত নয়। শীতকালেও নিজেদের স্বাভাবিক জীবনযাত্রা বজায় রাখাটা খুবই জরুরি। বাইরে বেরোনো, দিনের ভেতরে কিছুটা সময় হলেও বাইরে কোনো একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা, যেমন হাঁটতে যাওয়া বা দৌড়াতে যাওয়া বা অন্য যে কোনো ওয়ার্কআউট করা খুবই হেল্পফুল। সেছাড়াও আমি নিজে পার্সোনালি চেষ্টা করি বাড়ির যাবতীয় জিনিস নিজে বাইরে হেঁটে গিয়ে কিনে আনার। বিকেলে আমাদের দুজনেরই কাজ শেষ হয়ে গেলে চেষ্টা করি কোথাও একটা কফি খেতে যাওয়ার। গল্প করতে করতে হেঁটে কফি খেতে যাওয়াটা কিন্তু বাড়ি থেকে বেরোনোর একটা বাহানা মাত্র। আমরা দুজনেই বেশ অপেক্ষা করে থাকি এই সময়টির জন্য। বাইরে বেরোলেই মন অনেক ফ্রেশ হয়ে যায় আর স্বাভাবিক জীবনযাত্রা বজায় থাকে। তাই দিনে একবার অন্তত বাইরে বেরোনোটা খুবই দরকার যে কোনো কাজের জন্য। শীতকালে এখানে যেটা খুবই কমন সেটা হলো বাড়িতে ভালো রান্নাবান্না করা। এখানে ক্রিসমাসের কিছুদিন আগে থেকেই গ্রসারি শপগুলোতে বিভিন্ন ধরনের ফেস্টিভ খাবার চলে আসে, যেগুলিকে বাড়িতে নিয়ে এসে বানানো হয়। সেরকমই একটি খাবার হলো রিব্বে। এটা আসলে ক্রিস্পি পর্ক বেলি। এই রকম আকারের পর্ক বেলি বাজারে কিনতে পাওয়া যায়, আর সেটাকে বাড়িতে এনে অনেকটা সময় ধরে স্লো কুক করতে হয় ওভেনে। বিভিন্ন রকমভাবে বানানো যায়, তবে বেসিক রান্নার পদ্ধতিটা ওই একই রকম। ওপরটা একদম ক্রিস্পি হয়ে যায় আর ভেতরে থাকে নরম মাংস। আজ আমরা বানাচ্ছিলাম রিব্বে, কারণ বাড়িতে এসেছিল আমাদের দুটি বন্ধু, আর বন্ধুদের সঙ্গে একসাথে খাওয়া দাওয়া আর আড্ডা শীতকালে একটা মাস্ট do activity. হ্যাঁ, সোশ্যালাইজ করাটা কিন্তু আরেকটি বড় উপায় WINTER ডিপ্রেশন কাটানোর জন্য। এই সময় ক্রিসমাস বা নিউ ইয়ারের জন্য এমনিতেও বেশ লম্বা ছুটি থাকে এখানে। সবাই বন্ধুবান্ধব আর ফ্যামিলির সঙ্গে নানাভাবে সময় কাটায়, আমরাও তার ব্যতিক্রম নয়।
Auch schon sich Crusted.
গাছটা কিন্তু খুব সুন্দর এসছে।
দারুণ হয়েছে, মচমচে।
যে কোনো জায়গারই কিছু ভালো কিছু মন্দ দিক থাকে, কোনো জায়গায় কিন্তু একদম পারফেক্ট হয় না। আসলে পারফেকশন খোঁজাটা একটা বোকামো ছাড়া আর কিছুই নয়। কোনো কিছুর ভেতরেই ভালো জিনিসটি যে খুঁজে নিতে পারে তার কিন্তু জীবন অনেক সহজ। তাই অন্ধকারে ঢাকা নরওয়েতে বলাই বাহুল্য, সৌন্দর্যের কিন্তু কোনো অভাব নেই, সেটা মুখে না বললেও চলে। যাই হোক, আজ তোমাদের সঙ্গে আমি ভাগ করে নিলাম শীতকালটা আমি কি করে এখানে কাটাই। ও, আর একটা ব্যাপার তো বলতেই ভুলে গেছি, যেটা নরওয়ে শীতকালকে সারা পৃথিবীর কাছে আকর্ষণীয় করে তোলে। সারা পৃথিবীর মানুষ ছুটে আসে নরওয়েতে শীতকালে এই কারণে। সে আর কিছুই নয়, aurora borealis বা northern lights, সেটাও কিন্তু শীতকালেই দেখতে পাওয়া যায় এখানে। যাই হোক, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টে তোমাদের মতামত জানিও। নরওয়ের ওপর এই ধরনের ভিডিও দেখার জন্য আর আমার ডেইলি vlog দেখার জন্য চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নিও। আজকে এখানেই বিদায় নিলাম, আবার ফিরে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণ অবধি খুব ভালো থেকো, বাই বাই।
দেখেছিস? ওয়াও, কত স্ট্রং! 6.9, 6.3-তেই।
6.3.
Wow, oh my God, just look at this. মানে এটা এত ভিভিড আর এত সুন্দর।
Vi hat gerade.
ওয়াও, এখন রাত 10টা বাজে, আমরা একটা অন্ধকার পাহাড়ে হেঁটে এসেছি aurora দেখার জন্য। And this is what we are looking. বাড়ি থেকে 10 মিনিটের ড্রাইভে এরকমভাবে দেখা aurora অন্যই ফিলিং দেয়। ওয়াও, অবিশ্বাস্য।